Objection your honour.
Objection overruled.
আরে জজ সাহেব, ওভার রুট না, ওভার রুল হইব।
তো সাহস তো কম না, তুই জজ সাহেবের উপরে কথা কস।
ওই দর্শক, মিথ্যা মামলা কি? আমার স্বামী বিদেশ থেকে আসেও দিতে পারে না
কি দিতে পারে না?
টাকা।
অবজেকশন your honour, আমার প্রতিপক্ষ ভুলে গেছে মনে হয় এটা আদালত নয়, সে সেখানে আমার মক্কেলকে ঠেটমেট দেওয়া হচ্ছে। এই ঠেটমেটে কিন্তু কাম হইব না।
অবজেকশন ওভাররুল, আপনাকে সময় দেওয়া হবে, আগে উনি বলে লোক। অর্ডার অর্ডার অর্ডার, আদালতের কাজ শুরু করা হোক।
মাননীয় জজ সাহেব, আমার মক্কেলের উপর যত সব মামলা দায়ের করা হয়েছে সব মিথ্যা।
Objection your honour.
Objection overruled.
আরে জজ সাহেব, ওভার রুট না, ওভার রুল হইব।
তো সাহস তো কম না, তুই জজ সাহেবের উপরে কথা কস।
ওই
আচ্ছা যাই হোক, অবজেকশন ওভাররুল।
মাননীয় জজ সাহেব, আমার মক্কেল যে মামলা করেছে সম্পূর্ণ সত্য। আমার মক্কেলের বয়স অল্প, তারা বিয়ে করে বাসর ঘরে রাখা সে বিদেশ পাড়ি দেয় কেমনে?
Objection your honour.
Objection overruled.
জজ সাহেব, আমার মক্কেল সে বিদেশ গেছে টাকা কামানোর জন্য, তার বউকে সুখে রাখার জন্য। তাই বললে কি সে আর এক বেটা পরপুরুষ নিয়ে ঘরে ঢুকবে?
Objection your honour. আমার মক্কেলের বয়স অল্প, এখন শীতের দিন, স্বামী বিয়ে করে বিদেশ পাড়ি দিচ্ছে, সে আর অন্য পুরুষ নিয়ে থাকতেই পারে।
Your honour, তাই বললে কি আমার মক্কেলের বিরুদ্ধে মিথ্যা মামলা দিবে?
দর্শক, মিথ্যা মামলা কি? আমার স্বামী বিদেশ থেকে আসেও দিতে পারে না
কি দিতে পারে না?
টাকা।
Your honour, আমার মক্কেল যে 5 বছর 10 বছর বিদেশে কাটালো, তার টাকাগুলো গেল কোথায়? তাকে যদি না দিয়ে থাকে তো টাকাগুলো গেল কোথায়?
মাননীয় জজ সাহেব, আপনি অনুমতি দিলে আমি আসামিকে কিছু প্রশ্ন করতে পারি।
আপনাকে অনুমতি দেওয়া গেল।
প্রসেনজিৎ সাহেব, আপনাকে তিনটা প্রশ্নের করা হবে, তিনটা প্রশ্নের উত্তর দিবেন হ্যাঁ বা না। আপনি যে 10 বছর বিদেশ আছেন, টাকাগুলো কি আপনি আপনার বাবাকে দিয়েছেন?
না।
আপনার ভাইকে দিয়েছেন?
না।
আপনার স্ত্রীকে দিয়েছেন?
না।
জজ সাহেব, আপনি তো আপনি নিজের কানে শুনছেন যে টাকাগুলো সে তার বাবাকে দেয় নাই, মাকে দেয় নাই, ভাইকে দেয় নাই, স্ত্রীকে দেয়, টাকাগুলো গেল কোথায়?
অবজেকশন your honour, আমার প্রতিপক্ষ ভুলে গেছে মনে হয় এটা আদালত নয়, সে সেখানে আমার মক্কেলকে ঠেটমেট দেওয়া হচ্ছে। এই ঠেটমেটে কিন্তু কাম হইব না।
অবজেকশন ওভাররুল, আপনাকে সময় দেওয়া হবে, আগে উনি বলে লোক।
মাননীয় জজ সাহেব, আমার মনে হয় প্রসেনজিতের অন্যজনের সাথে অবৈধ সম্পর্ক আছে, টাকাগুলো মনে হয় সেখানেই দিয়ে দিয়েছে।
জজ সাহেব, আপনার অনুমতি পেলে আমার প্রতিপক্ষ মর্জিনাকে আমি কিছু প্রশ্ন করতে পারি।
আপনাকে কথা বলার অনুমতি দেওয়া গেল।
মর্জিনা, আপনাকে তিনটা প্রশ্ন করা হবে। এই লোকটাকে আপনি কি চিনেন?
হ্যাঁ, আমার স্বামী।
কি হয় আপনার? স্বামী হয়। এই যে লোকটা বিদেশে যায়, যে টাকা কামায় আপনাকে টাকা দেয়, আপনি টাকা দেয় না? টাকা দেয় নাই, এই টাকাগুলো যায় কোথায়?
সে আমাকে বিবাহ করার পর থেকে একটা টাকাও দেয় নাই।
মর্জিনা, আপনি মিথ্যা কথা বলতে পারেন না। এই টাকাগুলো সবগুলো টাকা আপনাকে দিছে, সব টাকা আপনার কাছে দিছে। এখন আপনি পরপুরুষের সঙ্গে পাই আপনার স্বামীকে ভুলে গেছেন। এই যে লোকটা এতগুলো টাকা এত কষ্ট করে আপনারা দিছে, আপনি তাকে এখন মিথ্যা মামলায় কেস দিয়েছেন।
মাননীয় জজ সাহেব, আপনি নিজের কানে শুনেছেন যে আসামি বলেছে তার স্ত্রীকে টাকা দেয় নাই। আমার প্রতিপক্ষ উকিল আমার আসামিকে এভাবে প্রশ্ন করতে পারে না।
পবিত্র সাহেব, আপনার মক্কেল নিজেই স্বীকার হয়েছে যে উনি টাকা দেয় নাই, আপনি এভাবে জুলুম করতে পারেন না।
তার জন্য ক্ষমা যাচ্ছি your honour. কিন্তু your honour, Marjina Begum সে এখন মিথ্যা কথা বলছে, সে এখন পরকিয়া করে। এই যে আমার মক্কেল এতগুলা টাকা দিয়েছে, সেই টাকা দিয়ে সে এখন অন্য বেড়া অন্য পর পুরুষ ধরে সে এখন সুখে শান্তিতে বসবাস করবেন। আমার উকিল, আমার প্রতিপক্ষ উকিল, সে মনে বুঝতে পারতেছে না সে এই কথা। মর্জিনা বেগম, এই যে শীতকালে পুষ মাসে ঠান্ডার ভিতরে আপনার কি মন চায় না যে আপনার স্বামী বিদেশ, আপনি কারোর সাথে শুয়ে থাকেন, মন চায় না?
মন চায়।
Your honour, সে বলেছে পরপুরুষের সাথে ঘুমাইতে মন চায়। আমার মক্কেল বিদেশ থাকা সত্ত্বে সে পরপুরুষের সাথে ঘুমাইছে এবং টাকাগুলা আমার মক্কেল তাকে দিয়েছে, সে অন্য বেটাকে টাকাগুলো দিয়ে দিয়েছে।
অবজেকশন your honour, আপনি নিজের কানে শুনেছেন যে তার প্রতিপক্ষ আসামি বলেছে যে সে টাকা তার স্ত্রীকে দেয় না। আপনি অনুমতি দিলে আমি আমার মক্কেলকে কিছু প্রশ্ন করতে চাই।
অনুমতি দেওয়া গেল।
আচ্ছা মর্জিনা, আপনার স্বামী আপনাকে বিবাহ করার আগে কি অন্য কারোর সাথে সম্পর্ক ছিল?
হ্যাঁ জজ সাহেব, আমার স্বামী আমার বিয়ার আগে একটা অবৈধ পরিচয় ছিল।
জজ সাহেব দেখছেন সব কথা মিথ্যা বলতেছে, তার কারণ কথাগুলো আটকে আটকে আইতেছে।
মাননীয় জজ সাহেব, আমার প্রতিপক্ষ উকিল হয়তো ভুলেই গেছে যে আমার মক্কেল তোতলাক। সে বুঝাইতে চাইতেছিল যে তার বিবাহ করার আগে তার স্বামীর অবৈধ সম্পর্ক ছিল।
আমার প্রতিপক্ষ উকিল মনে ভুলে গেছে এটা হলো আদালত, উল্টা পাল্টা কথা বলে এই আদালত সময়টাকে নষ্ট করার চেষ্টা করতেছে। এই যে মাইয়াটা পাশুর ঘরে রাতে আরেকটা পোলা লইয়া ঢুকছে, তার জন্য আমার মক্কেল সেটা জেনে গেছে, তার জন্য সে মামলা করছে। এটা কি ভুল করে নাই?
Order, order, order. আজকের মতো আদালতের কাজ সম্পূর্ণ করা হলো। এর পরবর্তী ঘোষণা পরবর্তী শুনানির সময় ঘোষণা করা হবে।